আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। বিপ্লব ভাই কেমন আছেন?
ভালো।
ভাই এই টাকাটা রাখেন।
ম্যাডাম আপনি আমার টাকা দিতেছেন কেন হঠাৎ?
আপনি কারণ কেন জিজ্ঞেস করতেছেন? আপনি কি এটা জানেন না আপনি এই কোম্পানির সব থেকে পুরনো এমপ্লয়ি, আর আপনি কাজ এত সততা আর ইমানের সহিত করেন যে আমরা সবাই না আপনার কাজের প্রতি খুবই মুগ্ধ, খুবই ভালো লাগে। আর এই টাকা তো আপনি ডিজার্ভ করেন, এই টাকাটা আপনি রাখেন, নিন।
ম্যাডাম আমি যে কাজ করি সেটার জন্য তো আপনারা আমার বেতন দেন, তাইলে আমি আপনার এই টাকা কেন নেব?
বিপ্লব ভাই আমি খুব ভালো করেই জানি যে আপনি বেতন পান। ওই যে বললাম আপনি এত কাজ ভালো করেন যে আমরা সবাই আপনার প্রতি খুবই মুগ্ধ। আর এই সামান্য কিছু টাকাটা তো ডিজার্ভ করতেই পারেন। আর আপনি এত কথা কেন বলছেন? হ্যাঁ? আপনাকে আমি টাকাটা দিচ্ছি, চুপচাপ টাকাটা রাখবেন। ধরুন তো, ধরুন নিন। আসি।
টাকা দিল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। নাও।
ওকে স্যার, আপনারা আমার সবাই টাকা দিতেছেন কেন?
আরে রাখো রাখো, তোমার নাম সর্দারণ কি অত এলাকায় আছে একটাও?
না স্যার, আমি তো বেতন পাই, তাহলে আপনারা আমার টাকা কেন দিতেছেন?
আরে রাখো রাখো, এই টাকা তোমার কাজে লাগতে পারে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ম্যাডাম ভালো আছি।
এই টাকাগুলো রাখেন।
কি ব্যাপার ম্যাডাম, আপনার অফিসে সবাই আমার টাকা দিতেছেন, ঘটনা কি?
সবাই কেন দিচ্ছে তা তো আর আমি বলতে পারবো না, আমি দিচ্ছি, টাকাটা আপনার কাজে লাগবে।
না না ম্যাডাম, আমি তো বেতন পাই, তাইলে এতগুলো টাকা আমি নিবো কেন?
আরে সমস্যা নাই, আপনি অনেকদিন যাবত আমাদের এখানে জব করছেন, সেই হিসাবে আপনাকে আমরা টাকাগুলো উপহার দিচ্ছি। রাখেন। চলো।
চলো।
কি ব্যাপার, অফিসের সবাই খালি আমার টাকা দিয়ে যাইতেছে, আমি তো ব্যাপারটা বুঝলাম না। না না, ম্যাডামের কাছে আমার যাইতে হইব, ম্যাডামের কাছে জিজ্ঞাসা হইব সবাই আমার টাকা দিতেছে কি লাগে। ম্যাডাম আমি ভিতরে আমু?
হ্যাঁ আসুন ভেতরে।
ম্যাডাম আপনার সাথে আমার একটু কথা ছিল।
হ্যাঁ বলুন, কি বলবেন?
এই যে ম্যাডাম, আপনি আমার কতগুলো টাকা দিছেন? হ্যাঁ হ্যাঁ, এই স্যারও আমার টাকা দিছে। কি কারণে টাকা দিছেন ম্যাডাম? আমি তো চাকরি করি, বেতন পাই, তাহলে আমার এত টাকা দিতেছেন কেন?
বিপ্লব সাহেব, বাকিরা কে কি করেছে বা কেন টাকা দিয়েছে তা তো আমি জানি না। আমি শুধু আমার কথা বলবো। আমি আপনাকে টাকা দিয়েছি খুশি হয়ে, কারণ আপনি অনেক বছর যাবত এই কোম্পানিতে আছেন। আপনি কত দেখাশোনা করেন আমাদের বলেন তো, সার্বক্ষণিক আমাদের দেখাশোনা করেন, আমাদের কখন কি লাগবে না লাগবে সেই খেয়াল রাখেন। আর আপনার কাজের কথা কি বা বলবো, কাজের প্রতি তো আপনার কোনো খামখেয়ালি নাই, সততার সাথে বিনয়ের সাথে আপনি কাজ করে যাচ্ছেন। তাই আমি খুশি আপনাকে এই টাকাগুলো দিলাম।
ম্যাডাম আমার তো মনে হয় এখানে কোনো গন্ডগোল আছে। না না ম্যাডাম, এই টাকা আমি নিতে পারবো না, আপনার টাকা আপনার কাছে রাখে দেন।
আরে কি করছেন আচ্ছা শুনুন তাহলে, আমি মানছি আপনি আসলে না শুনে টাকাগুলো নেবেন না, তাই আমি আপনাকে বলছি যে আমরা এই টাকাগুলো আপনাকে কেন দিয়েছি।
হ্যালো মা, কও।
বাজান কেমন আছিস রে বাজান তুই?
আমি ভালো আছি মা।
বাজান তোর বাপে মইরা যাওয়ানোর পরে তুই তো কত কষ্ট করছস, আমগরে খাওয়াইছস পড়াইছস, আমরা তো তোর টাকা পয়সা খাইয়া পরে বাচ্চা রইছি। তোর ছোট বোনের তো এখন বিয়া ঠিক হইছে, এক সপ্তাহ পরেই তোর বোনের বিয়া। তুই তো জানোস তোর বোনের বিয়াতে 2 লাখ টাকা লাগবো। এখন তো তোর এই 2 লাখ টাকা পাঠানি লাগবো বাজান। এখন তুই দেখ তুই কেমনে টাকা পাঠাবি।
মা তুমি কোনো চিন্তা করো না, আমি দেই ব্যবস্থা করে পাঠাবো না, চিন্তা করো না মা। আচ্ছা আমি রাখি। 2 লক্ষ টাকা আমি কেমনে ম্যানেজ করব? আমি সাধারণ সিকিউরিটি গার্ডের চাকরি করি, কিন্তু মা বোন তো আমার দিকে চেয়ে রয়েছে। বাবা মারা যাওয়ার পরে আমি কাঁদছি, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও টাকার, আল্লাহ আমার বোনটারে যেন ঠিকঠাক মতো বিয়ে দিতে পারি, আল্লাহ আল্লাহ আমিন।
May I come in madam?
হ্যাঁ আসুন ভিতরে।
ম্যাডাম যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতাম।
হ্যাঁ বলুন, কি বলবেন?
আসলে হয়েছে কি ম্যাডাম, এই যে আমাদের বিপ্লব ভাই, আমাদের দারোয়ান, তার বোনের নাকি বিয়ে, কার সাথে যেন কথা বলছিল, মেবি ওনার মা হবে। কথা বলতে বলতে বেচারাটা কান্নাই করে দিল, তার নাকি অনেক টাকার প্রয়োজন। আপনি যদি চান ম্যাডাম তাহলে ওনাকে সাহায্য করতে পারেন।
আচ্ছা মিস্টার মারুফ, একটা কথা আমি আপনাকে বলি, আমি তাকে কেন হেল্প করতে যাব? আর তাকে হেল্প করে আমার কি হবে? তার সাথে আমার তো কোনো সম্পর্ক নেই, তাই না? উনি একজন সিকিউরিটি গার্ড, উনি এই কোম্পানিতে কাজ করে। আর ওনার কাজ কি? ওনার কাজ হলো এমপ্লয়িরা যখন আসবে গেট খুলে দেবে, এমপ্লয়িরা যখন যাবে গেট বন্ধ করে দিবে, সার্বক্ষণিক দেখাশোনা করবে, এই তো কাজ, তাই না? শুনেন মিস্টার মারুফ, একটা কথা বলি, এইসব মানুষ যেখানে থাকে ওখানেই রাখতে হয়, বেশি মাথা চড়াতে হয় না, বেশি মাথা চড়ালে লাই পেয়ে যায়। তাই ওনার যে সমস্যা উনি ওনার সমস্যা সমাধান করুক, তাতে আপনার কি আর আমার কি? তাই এসব নিয়ে এত বেশি মাথা ঘামাবেন না।
ঠিক আছে ম্যাডাম, আপনি যা বলেছেন রাইট বলেছেন। তবে ম্যাডাম আপনি একটু ভেবে দেখুন, এই মানুষটা আমাদের সাথে 5 বছর যাবত আছে। লজিক্যালি ধরতে গেলে উনি আমাদের অফিসের এমপ্লয়, আর আমাদের অফিসের এমপ্লয় একটু বিপদে পড়বে, আমরা তাকে সাহায্য করবো না তা কি হয় ম্যাডাম? আর একটু ভেবে দেখুন ম্যাডাম, আমরা প্রত্যেকদিন আমাদের ফ্যামিলির সাথে ভালো সময় পার করে অফিসে আসি, আবার অফিস শেষ করে আমাদের ফ্যামিলির সাথে যা ভালো সময় কাটে। কিন্তু এই বেচারাটা কতদিন যাবত বাসা থেকে এসেছে, না পায় কোনো ফ্যামিলির আদর, না পায় ফ্যামিলির সাথে থাকতে, আমাদের সাথেই থাকে, আমাদের গেট খুলে গেট বন্ধ করে, আমরা যা বলি তাই করে। এই যে দেখুন এই মানুষটা বিপদে পড়েছে, আমরা যদি সাহায্য না করি তাকে তাহলে কে সাহায্য করবে ম্যাডাম? আপনি যদি চান তাহলে আমরা সবাই মিলে বেচারাকে সাহায্য করতে পারি। আমার বলার কথা ছিল ম্যাডাম, আমি বললাম, বাকিটা আপনার ইচ্ছা। আসি ম্যাডাম।
বুঝতে পারলেন তো এই টাকাগুলো আমরা সবাই মিলে আপনাকে কেন দিয়েছি? কারণ যখন আমি জানতে পারলাম যে আপনি এরকম একটা প্রবলেমের মধ্যে আছেন, আপনার বোনের বিয়ে দিতে পারছেন না, অনেকগুলো টাকা লাগবে, তাই আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আপনাকে কিভাবে সাহায্য করা যায়। কারণ আপনি আমাদের জন্য এত কিছু করেন, সারাটা দিন আমাদের দেখাশোনা করেন, আমাদের যেন কোনো ক্ষতি না হয় সেই জন্য আপনি সবসময় আপনার চেষ্টা করে যান, এত ভালো কাজ করেন। আর আপনার এই বিপদের সময় আমরা কাজে আসবো না, এটা কি করে হয় বলুন তো? তাই আমরা সবাই মিলে এই কাজটা করেছি। হ্যাঁ, আমরা আসলে ডিরেক্টলি আপনাকে টাকা দিতে পারতাম, কিন্তু আমরা কেন দিইনি জানেন? ওই যে আপনি মানুষটা বেশ ভালো, আমরা যদি ডিরেক্টলি আপনাকে টাকাটা দিই তাহলে আপনি কিছুটা হলেও আমাদের সামনে নত হয়ে যাবেন। তাই এইভাবে আপনাকে টাকাটা দিলাম, যাতে করে আপনার সমস্যার সমাধানও হয়ে যায় আর আমরা আপনাকে সাহায্য করতে পারি। ও, আপনার জন্য আরেকটা জিনিস আছে, এক মিনিট। এই যে এটা হলো বাসের টিকিট, ধরুন। আপনি বাসে করে খুব দ্রুত গ্রামের বাড়িতে যাবেন, আপনার বোনের বিয়ে বলে কথা। আর আপনার বোনের বিয়েতে যাবতীয় সব খরচ এই কোম্পানি উঠাবে। আর একটা কথা, আপনার বোনের বিয়েতে কিন্তু আমরা সবাই মিলে যাব। কি আপনার কোনো আপত্তি আছে নাকি?
না না ম্যাডাম, আমার যে কি খুশি লাগতেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া করেন ম্যাডাম। হ্যাঁ, আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।